শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও নিয়ে আসলাম আজ সকাল সকাল। এখন সকাল 8:30 বাজছে। তো সকালে কি রান্না করছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে কি করি তাও করব। সকালে রোদ উঠে গেছে, এই যে বাড়িতে অল্প অল্প রোদ আসছে, কিন্তু এখনও পুরা রোদ আসে নাই। রান্না করছি আজকে আমি পেঁয়াজের কালি। পেঁয়াজের কালি কাটা হয়ে গেছে। তাড়াহুড়ার সময় তো মনে থাকে না যে ভিডিও করব। পেঁয়াজের কালি ভাজি করব, মটরের শাক নিয়ে আসছে দুপুরে ভাজি করব, আর ডিম ভাজি আর পেঁপে ভর্তা আছে। আমাদের বাড়ি গ্যাসের মানুষ তো পেঁপে ভর্তাটাই বেশি খায়। আলু ভর্তা দিই, আলু ভর্তা খাই, আমার বৌমা খায়, আমরা খাই। পেঁপে ভর্তা খালি ওর আব্বু খায় আর দাদি খায়। ভালোই লাগে গরম গরম ভাতের সাথে পেঁপে ভর্তাটা। এই যে উপরে মটরের শাক তুলে রাখছি, পরে দেখাবো না, যখন বাছবো না তখন দেখাবো না। তো এই যে পেঁয়াজের কালি আমি চুলার উপরে দিয়ে দিছি, একবারে তেলের উপর দিয়েই ভাজি করছি। ভাজিটা আর নতুন চুলাটা কিন্তু অনেক সুন্দর জ্বলে, আস্তে জ্বলে দিছি ভাজি তো। এই চুলায় রান্না করি আর আমার ওইসব চুলা আপনার ভাঙি যায়। তো এই যে পেঁপেটা ভর্তা করে ফেললাম, কাঁচামরিচ, পেঁয়াজ আর তেল আর লবণ। কালি প্রায় ভাজা হওয়ার মধ্যে আছে, আর অল্প একটু হলেই হয়ে যায়। এক কড়াই কালি দেখেন কতটুকু হয়ে গেছে।
এদিকে আবার এই যে রুটি বানানো হচ্ছে। আমার ভাতও হয়, রুটিও হয়, সবই হয়। কেউ ভাত খায়, কেউ রুটি খায়। দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। মটরের শাক এই যে বাছা হয়ে গেছে, আর এই যে মাছ, পাঙাশ মাছ, এই যে
আর হাতে তেল দিয়ে রেখে দিই, তারা আমি রুটি বানাবো।
এদিকে ভাত, এই যে ভাতের চাল, ভাত হয়ে যাচ্ছে, ভাত ফুটছে।
আম্মুরও বাইর করে দিব রাইস কুকারটা, আম্মু রান্না করবে।
নেট আসনি, নেটের দোষ, মায়ের দোষ নাই। বসেন
এক ফোঁটা হয় না
বসেন, রান্না করছে আগে যে তরকারি চুলাই দিইনি।
খড়ি নিয়ে আসলো। তাহলে সব কিছু রেডি থাকবে তো বসে।
এই যে মাছটা ভেজে নেব।
বিয়ার টিয়ার সব রেডি করে রাখতে হবে।
আইসো তানজিলা, আইসো ভিডিও করে
হ্যাঁ হয়ে যাচ্ছে
খুলে ফেলা দিন হাত।
না লাগছে,
ও
আঙুলি লাগছে, বেজে যাচ্ছে।
ও তখন খুললি। এই যে তরকারির জন্য মশলা কষাই নিচ্ছি, আর এদিকে মাছ ভাজা যে হয়ে গেছে।
মশলাটা আমি একটু কষাই নেব সুন্দর করে। আচ্ছা, তোর আরো ফোনে হবি নি দেখি।
এই যে, এই যে।
আল্লাহ, ফোট হয়েছে। কি ফটে? ফসরা মনে হচ্ছে।
না, এটা পানি পড়বো।
পানি ফোট। আগে ছোটকালে হাফসা আমার। তো এই যে তরকারি রান্না হয়ে গেছে আমার। এখন শাকটা কুচি কুচি করে কেটে নেব।
কি হবে? ওই না,
ইনশাল্লাহ নেক্সট বছর দরকার আমরাই গাছ কিনে লাম। হ্যাঁ, 2 বছর পরে আবার পুরনো স্বাদ পেলাম। ধন্যবাদ তানজিলা। অনেকে খুশি হইতাছে।
কি তুমি, আমি তোমার জন্য তো পাগল হয়ে যাবো তো, আমি তোমার জন্য পাগল হয়ে যাবো তো।
মেশিন বন্ধ করে দেন আম্মু, শব্দ ভিডিও।
ওরে বাবা, ও
খুব খুশি।
একটু পরে ঘুরা নিয়ে এসো।
দাদা কোন যাবো? ভূত দেখবো, ভূত দেখবো, চলো। খারাপ
খুলে যাতে এই যে পাটালি রাস্তায় পেপারটা খুলি যাচ্ছে।
হ্যাঁ, পাটালি তো, পাটালি তো ভালো করি খালি তোলা ঘুরতে নি।
যাব না, যাবো না। দেখো যাবো না বলে কি করছো? দেখো দেখো, ওই দেখো, যাবো না বলে রাগ হয়।
ওই দেখো, যাবি না বলে করছে কি।
চলো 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 দাদা, আমার যাবো না মানে চলো।
ফোনটা একটু চার্জে দিয়ে আসো, 10 মিনিট দাও দিয়ে আসো। তানজু ব্লগে এত পরিমাণে মেসেজ,
পিসি অন করবো, পিসি অন করে বসতে হবে।
আল্লাহ। আমি ও মা কি
ভালো না।
হ্যাঁ, এই যে আমার দাদু ভাই, আর দাদু ভাই
করছো? এই দেখেন আজকে 100 কেজি দুধের অর্ডার আসছে, ভাবা যায়।
গুছি কি গো, আমার দাদা ভাই, আমার দাদা ভাই, ওরে বাবা, ওরে বাবা, সরা দিচ্ছে বলে সরো।
খুব ভিডিও করতে পারে দাদু।
ও তুমি সরো, যা তোমরা, ও তোমরা দুইজনাই করো ভিডিও।
করো কথা বলো,
ও দাদা, কেডা এটি? কেডা এটি? কেডা এটি?
ধরবি বলে আছে
কেডা কেডা দাদা ভাই?
এখানে কিন্তু আমাদের
আমার মালা।
আজকে দিয়ে দিব একদম গরম গরম, এগুলো আজকেই আসছে আর আজকেই
শোনা দাদা, আমার দাদা দেখেন ভিডিও না করলে করে খালি।
যে আগে অর্ডার দিবে সে আগে পাবে, কারণ ধরেন আজকে যদি আপনারা 100 জন অর্ডার দিচ্ছেন,
এই আমার সিন, আমার সিনেকে অনেক মানুষ চেনে, অনেক মানুষ চেনে আমার সিন দাদাকে।
আমরা 20 কেজি তো দিতে পারি।
এই যে আমার সিনেকে ফর্সা দেখা যাচ্ছে।
তো আমরা হচ্ছে প্রতিদিন নতুন একদম গরম গরম।
ও আমার সিনেকে যে ফর্সা দেখা যাচ্ছে। এবার ওই দাদা খাচ্ছে, দাদা কই, দাদা ওই দাদা, দাদু ভাই হয়েছে।
আরে তেল আল্লাহ, আরে তেল রে।
দাদু ভাই, দাদু ভাই কই? না না, খাবা? তো এই যে শাক ভাজি করা হচ্ছে, এই যে শাকটা আমি সিদ্ধ করে আলু দিয়ে ভাজি করছি। আলুটা ভেজে নিলাম, শাক আলাদা সিদ্ধ করেছি, তারপরে আলু ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি করে তারপরে আমার এই চুলায় কিন্তু নড়ছে কড়াই, ঠিক করতে হবে আবার ফের। দেখেন তাহলে এই পাশে চলে যাচ্ছে। তো এই যে শাক ভাজি হয়ে গেছে একদম কমপ্লিট। তো এই যে মাত্র গোসল করে আসলাম, মনে হচ্ছে বেলা এত ছোট ধরাই মুশকিল। তো যাই উপরে কাপড় চোপড় আছে তুলে নিয়ে আসি। আমার দাদু ভাই তা আমাদের তা বৌমার অনুষ্ঠানের ভিতরে উঠানের হচ্ছে তা সব খুলি রাখছে, এখনো বাঁধা হয় নাই, বাঁধা হয় নাই তো সব ছাদেই দেওয়া লাগছে। আর ছাদও তিনতলা, খুব মানে দম আটকাই যায় এমন অবস্থা। এখনো দুপুরের খাওয়া হয়নি, আর একটু পরে সন্ধ্যা আজান পড়বি মনে হচ্ছে। তো যাইনি আসি। আল্লাহ, তো মাহিরে ফুল গাছে দেখেন কত সুন্দর ফুল ধরছে, প্রত্যেকটা গাছে ফুল দেখেন। এই শীতকালে কিন্তু এই গাঁদা ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগে, দুই কালারের, একটা গাঢ় একটা হালকা। আবার এই যে এই ফুলটা অনেক সুন্দর লাগছে, আমি নাম জানি না অবশ্যই ফুলের, বেশি একটা। তো এই যে আমাদের কাপড় চোপড়গুলা তুলে নিই।
তো এবার নেবো কাপড় চোপড়গুলা। সকাল হলেই কাপড় চোপড়ের পালা, খাসো, বিকেল হলে আবার তোলো। এই তো হয়েছে ব্যবসা প্রত্যেক দিন, কি আর করার, কিছুই করার নাই। আবার এদিকে লোক পাওয়া যায় না। এক চাষি আসে মাঝে সাঝে, চাষিও অসুস্থ, ঠান্ডার কাজ করতে পারে না। চাষি বেশি ঠান্ডার কাজ করলে চাষির আবার ঠান্ডার সমস্যা বেশি হয়, বুক পিঠ ব্যথা হয়। তো পরে মানুষ একদিন ধরেন অত কাজ করাইয়ে বিপদ, তখন তার যদি বিপদ হয় তা আমারও তো কষ্ট, যেটুকু আসি করে তা তো করবি না আসি। সেজন্য খাঁচা ধোয়ার কাজটা আমিই করি। ইনশাল্লাহ আমার সমস্যা হয় না, আমারও ঠান্ডার প্রবলেম আছে, আমার অ্যালার্জি হাঁচি হয়, কিন্তু অতটা না, ওষুধ খালি আবার ঠিক হয়ে যায়। আজকে যে মোজা খাসি দিয়েছিলাম, মোজা এই যে পায়ের মোজা, দাদু ভাইয়ের কাঁথা মাথা সবই উপরে দিই। কী করার আর বলেন, কিচ্ছু করার নাই, রোদ নাই বাড়ির ভিতরে এক ফোঁটা। এই যে আমার দাদু ভাইয়ের জামা কাপড়, মেনু টেনু সব। পায়জামাগুলো নয় শুকায়নি নাকি। তো এই যে হয়ে গেল তোলা। তা উপরে যে আমাদের এই কম্বলটা রাখি গেছি, এই যে এখানে খাঁচার জন্য। এর বড় এই যে ড্রামের ভিতর ভিজালে কি হয়, ভালো হয়। কম্বলে তো প্রচুর পানি লাগে ভিজাতে, সেজন্য এই জায়গায় ভিজাই খাঁচার জন্য রাখি গেছি। ইনশাল্লাহ কালকে দেখি পারি নাকি খাঁচতে, কালকে খাঁচি দেবো। এই প্যান্টটা তো হচ্ছে আমার ছেলের প্যান্টই, কালো, হ্যাঁ সাকিবের প্যান্ট নিয়ে যায়। কালি গেলাম নিয়ে যাই, সব পানি নাই দিছে, এই যে নিচে কোনো রোদই নাই। দেখেন কি আসছে আমার ক্যামেরার সামনে, দেখেন কি ধরে আমার ছিন আসছে, ছিন বাবু।
খালুরা আসছে, প্রোগ্রাম রয়েছে।
বিয়ে দিতে মন চাইলে তখন আর ছেলে মেয়ে পাওয়া যায় না, বিয়ে দেওয়ার আগে পাত্র পাত্রী খুঁজে পাওয়া যায়।
খালুরা তো ধরেন যে আমি কি বলবো, আমারে মামা খালুরা ধরেন যে উপর লেভেলের, বুঝছেন, সব শিক্ষিত তো, আইসে এখানে থাকে না, সব তিন চার তলা করে বাড়ি এখানে থাকে না।
কারা দেখো তো, কারা দেখো তো, আম্মু, কাকু,
একদিন খালি রাত এই যে প্রোগ্রাম বলি তাই প্রোগ্রাম রয়েছে।
হাই।
Hello hello my dear, আমার সোনার ময়না, আমার সোনা পাখি, আমার দুষ্টু পাখি, আমার দুষ্টু সোনা। ওই উত্তর দেয়, আমার দুষ্টু সোনা, আমার দুষ্টু সোনা কই, আমার সোনা পাখি কই, আমার সেন পাখি কই, আমার ভাইয়া, তুমি আমার ভাইয়া পাখি, আমার ভাইয়া পাখি, এই দি আমার সোনা পাখি, আমার সোনা পাখি, আমার সোনা পাখি, সোনা পাখি, হ্যাঁ আমার সোনা পাখি। বসি, ওর সামনে দিকে ক্যামেরা ধরা যায়, অনেক খুশি হয়। ওই দেখেন রাগ দেখাচ্ছে এবার। ওরে বাবা, কেমন খাই দেখাও তো একটু, তুমি কেমন করে খাও দেখাও তো একটু, দেখাও দেখাও একটু কেমন খাতি হয় দেখাও। ও।